তাহলে আমি ওই যে সিঙ্গাড়ার দেখি।
অবশেষে শেষ হলো অপেক্ষা। দেশের বাজারে আজ ৫ই মে সোমবার থেকে পাওয়া যাবে সাতক্ষীরার বিখ্যাত রসালো আম। সকাল 10:30টায় সাতক্ষীরা ফিংড়ি ইউনিয়নে একটি বাগানে আম সংগ্রহের মাধ্যমে এই মৌসুমের আম আহরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোশতাক আহমেদ।
এটা দেখে সত্যি সত্যি আমি নিজেও অত্যন্ত অভিভূত হয়ে গেছিলাম। তো সেখান থেকে চিন্তা ভাবনা করেছিলাম যে আমটাকে।
আপনারা যদি আমাদের একটু সহযোগিতা করেন, এটাই দাবি স্যার।
সাতক্ষীরার বিভিন্ন উপজেলায় সকাল থেকে পাইকারিরা আম সংগ্রহ শুরু করেছেন। স্থানীয় চাষিরা জানাচ্ছেন, এবছর সাতক্ষীরা উপজেলায় প্রায় ৪০০ কোটি টাকার আম বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কেমিক্যালবিহীন প্রাকৃতিক পদ্ধতিতে আম পাকানোর উপর জেলা প্রশাসনের কঠোর নজরদারি রয়েছে।
তো আমি আমার প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, কৃষক ভাই বোন এবং যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমার বক্তব্য শেষ করছি।
হচ্ছে প্রচুর পরিমাণ কাঁকড়ার আপনার উৎপাদন হচ্ছে। আপনার সাতক্ষীরা সবচেয়ে অরণ্য বৈশিষ্ট্য হচ্ছে সুন্দরবন, এক অপার সৌন্দর্যের লীলাভূমি, তাই না? আপনার যদি এখানে মনে হয় যে
চলতি মৌসুমে ৬২,৮০০ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। রপ্তানির দিক থেকে ২০১৬ সাল থেকে সাতক্ষীরার আম ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। বিশেষ করে হিমসাগর ও আম্রপালি জাতের আম এই অঞ্চলের প্রথম রপ্তানিযোগ্য জাত।
তো এই হলো সাতক্ষীরার আসলে বৈশিষ্ট্য। তো এগুলি আসলে আমাদের বাংলাদেশের গর্ব এটা সাতক্ষীরা, কারণ প্রত্যেকটা জেলায় আমি মনে করি যে কিছু কিছু বৈশিষ্ট্য আছে। তো সাতক্ষীরা একটা অরণ্য বৈশিষ্ট্য অধিকারী একটি জেলা। এখানে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ, এবারে প্রচুর ধান হয়েছে।
আবহাওয়া ও মাটির গুণে সাতক্ষীরার আম সবচেয়ে আগে পাকে, ফলে বাজারে এর আগাম উপস্থিতি চাষিদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। আমের স্বাদ ও ঘ্রাণ অতুলনীয়। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।